চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমি ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ দাপিয়ে বেড়াচ্ছি শুধু চাষি ভাইয়ের মুখে একটু হাসি দেখার জন্য। আজকে আমরা যেখানে আছি, আপনারা আমার সাথে মিজানুর বাবুকে দেখতে পাচ্ছেন। মিজানুর কিন্তু উত্তর চব্বিশ পরগনার দায়িত্বে আছি, আর আমরা আজকে কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনাতেই আছি, তাই তো দাদা? তো এখানে যে ফসলটার উপরে আমাদের এই দাদা যে প্রোডাক্ট ইউজ করেছে, সেই প্রোডাক্টগুলি আপনারা হাতে দেখতে পাচ্ছেন, এবং যে ফসলের উপর আমরা এখানে ইউজ করেছি সেই ফসলটাও কিন্তু আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন। এখানে টমেটো আছে, পাশাপাশি ওনার ঠিক পরের প্লটে পেঁয়াজ আছে। ওই পেঁয়াজ এবং টমেটো তো উনি আমাদের এই সমস্ত ভেস্টিজ এগ্রি প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট কিন্তু উনি ইউজ করেছে। ইউজ করার পর আপনারা যারা ভিডিওতে দেখছেন গাছের কোয়ালিটি, গাছ দেখছেন, আমি আপনাদের কাছে আসবো, আপনাদের থেকে জানতে যাবো আপনারা মানে গাছ দেখার পরে আপনারা কি মনে করছেন যে এই বাগানে এত সুন্দর গাছ উনি যে করতে পেরেছেন। আপনারা যারা টমেটো চাষ করছেন তারাও জানেন এত সুন্দর গাছ হলে ফলন কেমন হবে, আর ফলন এই গাছের ভিতরে কি হয়ে আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে যে প্রোডাক্টগুলি ইউজ উনি এখানে করেছে বা ইউজ করানো হয়েছে, সেই প্রোডাক্টগুলি আপনারা ওনার হাতে দেখতে পাচ্ছেন, এবং আমার দর্শক যারা তারা দেখছেন বাগানটা কত সুন্দর বাগান এখানে তৈরি করা সম্ভব হয়েছে। এবং এই বাগানে এই বাগানে এই সমস্ত প্রোডাক্ট ইউজ করিয়ে চাষি ভাই কীভাবে ইউজ করিয়েছে, ইউজ করে এত সুন্দর কিভাবে একটা টমেটো চাষ করেছে, এই সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমরা জানতে চলেছি। আপনারা যারা টমেটো চাষ করেন তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা তো আপনাদের মতো টমেটো চাষ করুন, দু বিঘে পাঁচ বিঘে দশ বিঘে যা পারেন করুন, কিন্তু আমাদের পরামর্শে দু কাটাতে চাষ করুন। যদি আপনি পাশাপাশি দু কাটা দু বিঘের মধ্যে পার্থক্য উপলব্ধি করতে পারেন, তাহলে আমরা আছি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। এবার আমি একদম সময় নষ্ট না করে দাদার কাছে যাব, দাদার মুখ থেকে শুনবো এখানে এই সমস্ত প্রোডাক্ট উনি কীভাবে ইউজ করেছে, ইউজ করার পরে এখন ওনার ক্ষেতে আমরা এসেছি, এই ক্ষেত উনি তৈরি করতে উনি কতটা খুশি, কতটা সন্তুষ্ট, ওনার মুখে কতটা হাসি ফোটাতে পেরেছি, চলুন সরাসরি ওনার থেকে জানা যাক। দাদা, আপনার নাম?
মেহবুব মণ্ডল।
মেহবুব মণ্ডল। এই যে প্রোডাক্টগুলি আপনার হাতে দেখছি, এই সমস্ত প্রোডাক্টই আপনি আপনার টমেটো বাগানে ব্যবহার করেছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, ব্যবহার করেছেন। এই টমেটো বাগানে, এখানে যে টমেটো বাগানটা আমরা দেখতে পাচ্ছি, আপনি এত সুন্দর একটা যে বাগান বানিয়েছেন এবং এত সুন্দর যে ভাড়া দিয়েছেন, ভাড়াতে গাছগুলি যে তুলেছেন, এত সুন্দর গাছ করেছেন, একটু শুরু থেকে এখানে কতটা জমি আছে?
এই এক বিঘা দু কাটা মতো।
এক বিঘা দু কাটা মতো। এখানে একটু শুরু থেকে যদি বলেন যে এই টমেটো বাগানটাতে আপনি কোন জাতের টমেটো চারা লাগিয়েছেন?
এটা হাইট ডগ বলে, হাট ডগ, হাট ডগ না, হ্যাঁ হ্যাঁ
হাইডক, হার্ড ডক, প্রজাতিটার নাম হার্ড ডক, এটা হচ্ছে আপনার হাইব্রিড, তাই তো?
হুম হ্যাঁ, হাইব্রিড।
হাইব্রিড টমেটো। আচ্ছা, এর কি কোনো নাম্বার হয় নাকি?
না না, হার্ড
হার্ড রকি বলে।
হার্ডরকই বলে। এই প্রজাতির গাছ আপনি ব্যবহার বসিয়েছেন।
হ্যাঁ,
বসানোর সময় এই জমিটাতে আপনি কি কি দিয়েছিলেন, সার কি কি ব্যবহার করেছিলেন?
আমি এই জমিটার মধ্যে পঞ্চাশ কিলো সর্ষের খোল দিয়েছি, আপনাদের এই পোটাক দিয়েছি আমি পাঁচ কিলো অনুখাদ্য, আর আপনার তিরিশ কিলো দশ ছাব্বিশ, তিরিশ কিলো পনেরো পনেরো।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এইটুকু সার, মাত্র এইটুকু সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দর্শক আপনারা দেখুন, মাত্র এইটুকু সারে এত সুন্দর একটা বাগান কিন্তু দাদা করতে পেরেছে। আচ্ছা দাদা, আপনি এই চাষের সাথে কতদিন যুক্ত?
আমি চাষে বহুত দিন যুক্ত, পঁচিশ বছর ধরে যুক্ত আছি।
বহুদিন যুক্ত। যে এই এত কমে এত সুন্দর গাছ করতে পেরে আপনার কেমন লাগছে?
ভালো, খুশি।
খুবই ভালো। তো তো আপনি ওই প্রোডাক্ট এবং আপনার হাতে এদিকে যে জিনিসগুলি দেখছি, এই সমস্ত জিনিসগুলি ধাপে ধাপে যেটা যেমনিভাবে বলেছে সেভাবে ব্যবহার করেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভেস্টিজের গ্র্যানুয়াল ইউজ হয়েছে, ভেস্টিজের প্রোটেক ইউজ হয়েছে, ভেস্টিজের এগ্রি এইটি টু ইউজ হয়েছে, ভেস্টিজের গোল্ড ইউজ হয়েছে, ভেস্টিজের হিউমিক ইউজ হয়েছে এবং ভেস্টিজের মস ইউজ হয়েছে, তাই তো মিজানুর? তো এখানে এই যে গাছটাতে দাদা আপনি আর কি ইউজ করেছেন এই প্রোডাক্ট ছাড়া?
আর আর আমি কিছুই দেইনি, কোনো প্রোডাক্টই দেয়নি, শুধু ওই কুয়াশার জন্য এই প্রোডাক্টটা দিয়েছি, আর একটা ফুল জালির জন্য দিয়েছি।
কিচ্ছু দেননি? ওকে, আচ্ছা, ওকে ওকে, মানে যা আছে সব আমাদের পরামর্শ দিয়ে আপনি চাষটা করছেন।
আর হ্যাঁ,
তো আপনি বহুদিন চাষের সাথে যুক্ত, বাট আমাদের পরামর্শ নিয়ে সফল হয়েছেন না?
এবারে আমি সফল পেয়েছি তো, অন্য অন্য বছরের ছাড়া এবারে সফল পেয়েছি আমি।
সফল হয়েছেন না?
হুম
সত্যি আমরা আপনার মুখে হাসি ফোটাতে পেরেছি তো চাষের চাষের খরচা কমিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন আমার দর্শক, আপনাদেরকে বারবার বলি, আমাদের সাথে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের চাষের খরচ কমবে, ফলন বাড়বে এবং জমির কোয়ালিটি, জমি উর্বর হবে। সেই প্রতিটা জিনিস আমরা কিন্তু দাদার সাথে আজকে করে দেখাতে পেরেছি। আপনারা যারা দেখছেন, যারা আমার দর্শক, তাদেরকে একটাই কথা বলবো, যদি মনে করেন আপনারা দাদার মতো কোয়ালিটি সম্পন্ন গাছ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর সত্যি দাদা এই জিনিস দিয়েই চাষ করেছে কিনা অনেকেই জানতে চায় যে আমরা সরাসরি ফার্মারের সাথে কথা বলবো। তো ফার্মারের ফোন নাম্বারও আমরা ভিডিওতে দিচ্ছি। আপনারা দাদা আপনার ফোন নাম্বারটা একটু যদি বলেন।
Seven zero five nine four three zero nine two zero.
তারপর thank you দাদা। তো ফার্মারের নাম্বারও রইল। আর এই সুন্দর ফিল্ড ওয়ার্কটা, এত সুন্দর একটা কাজের ডেমনস্ট্রেশন রেজাল্ট যে তুলে আমার দর্শকদেরকে উপহার দিয়েছে সেই মিজানুর। মিজানুর, তোমার ফোন নাম্বারটা?
Nine zero double eight two six four three five six.
Thank you. তো আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর এত সুন্দর অক্লান্ত পরিশ্রম করে একদম খেতে এসে সুন্দর করে গাইড দিয়ে এত সুন্দর একটা চাষ ও কিন্তু চাষি ভাইকে করিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখান থেকে সবে ফুল জালি আসতে শুরু হয়েছে। প্রতিটা গাছে কিন্তু অসংখ্য ফুল জালি এসছে, অসংখ্য ফল ধরেছে। আর এই গাছের অসাধারণ কোয়ালিটি আপনারা পাতার মধ্যে দেখতে পাচ্ছেন কি হারে কিন্তু এখানে টমেটো ধরে আছে। প্রতিটা জায়গাতে প্রতিটা গাছে কিন্তু অসাধারণ ফল এসছে, অসাধারণ ফল। যারা টমেটো করেন, যারা জানেন যে টমেটো এত সুন্দর গাছ আপনারাও যদি করতে চান, এত সুন্দর ফলন যদি আপনারাও পেতে চান, তাহলে একদম সময় নষ্ট না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, টমেটো গাছে একটা বড় সমস্যা হয়, সেটা কিন্তু ঝলসা লাগা, পাতা পুড়ে যাওয়া, পাতায় দাগ হওয়া, সেই সমস্ত প্রবলেম। অনেক সময় গাছ ঝিমিয়ে মরে, সেই সমস্ত প্রবলেম। কিন্তু এই বাগানটাতে আপনারা একটা জিনিস, একটা সমস্যা কিন্তু এখানে আপনারা দেখাতে পারবেন না। এত সুন্দর ফলন, এত সুন্দর ফলন কিন্তু এখানে যে এসেছে, এত সুন্দর বাগানটা যে এখানে করা সম্ভব হয়েছে, সেটা কিন্তু দাদা নিজের মুখে স্বীকার করলো শুধুমাত্র ভেস্টিজের এগ্রি প্রোডাক্ট দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন কি হারে ফলটা এসেছে এবং নিখুঁত অসাধারণ একটা সুন্দর চাষ কিন্তু এখানে করা সম্ভব হয়েছে। যদি আপনারাও মনে করেন সত্যি সুন্দর নিখুঁত এত সুন্দর আপনারা টমেটো চাষ করবেন, দেখুন যদি আপনারাও মনে করেন এত সুন্দর নিখুঁত এবং নিরোগ টমেটো চাষ করবেন এবং সেটা কম খরচে, তাহলে একদম সময় নষ্ট না করে আমাদের ফোন নাম্বারে ফোন করুন। আমাদের নাম্বার আপনারা মিজানুরের নাম্বার এখানে পেয়েছেন, আপনারা চাইলে আমার number eight zero one three one two seven five nine one এই নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বার ডেসক্রিপশান বক্সেরও থাকবে, সেখান থেকে নিয়ে ফোন করুন। ফোন করে আপনারাও কিন্তু প্রোডাক্ট ইউজ করুন এবং আপনারাও এত সুন্দর অসাধারণ কোয়ালিটির একটা চাষাবাদ কিন্তু করুন।
এদিকে ছোট।
এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ কিন্তু এখানে গাছটা কিন্তু হয়েছে এবং অসাধারণ কিন্তু এখানে ফল এসেছে। এখন আমাদের কাজ হবে এই ফলটাকে কিভাবে আরও ভালো কোয়ালিটিতে রূপান্তরিত করা যায়, সাইজটাকে বড় করা যায়, কালারটাকে ঠিক করা যায়, ওয়েটটাকে ঠিক করা যায়, সেই সমস্ত ট্রিটমেন্ট কিন্তু এখন এখানে আমরা দেব। তো টমেটো চাষে যে বেসিক্যালি যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু একটাও এখানে নেই। যারা টমেটো চাষ করে তারা জানেন এই টমেটো গাছ ঝিমিয়ে মরা, এটা একটা প্রবলেম। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা একটু বয়স্ক গাছ, আবার পাশাপাশি কিছু নতুন চারাও লাগিয়েছে। তো দাদা অসাধারণ একটা চাষ কিন্তু এখানে করতে পেরেছে এবং সেটা মাত্র ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করে সম্ভব হয়েছে। অনেকেই বলে যে শুধুমাত্র জৈব প্রোডাক্ট ইউজ করে চাষ করা কি যাবে? তাদেরকে বলবো দাদা একটু সময় লাগবে, শুধু কম করে দেখুন কতটা কম সার দিয়ে উনি কিন্তু আজকে এত সুন্দর চাষ করতে পেরেছে। তো আমাদের চাষের, আমাদের কাজের একটাই লক্ষ্য, কম খরচে এবং কম রাসায়নিক সারে আপনারা কিন্তু চাষ করতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট ধীরে ধীরে যদি ব্যবহার করেন, হয়তো দু পাঁচ বছর পরে আরও কমে যাবে আপনার রাসায়নিক সারের পরিমাণ। তখন আপনি নামমাত্র রাসায়নিক সার দিয়ে আপনি কিন্তু সুন্দর চাষ করতে পারবেন এবং একটা সময় সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট ইউজ করে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের চাষ করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও অর্গানিক পদ্ধতিতে এত সুন্দর চাষ করুন। আর যে দাদা এত সুন্দর চাষ উপহার দিয়েছে সে দাদা, দাদা আপনাকে অশেষ ধন্যবাদ, thank you. আর ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত দর্শকদেরকে বলবো, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে প্রণাম। আপনাদের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে জানাই। আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে এভাবে থাকুন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে আপনি আপনার সেই ফার্মার বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, যে এই ভিডিওটা যার কাজে আসতে পারে। তো thank you, thank you so much ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের সকলকে thank you, thank you so much, wish you wealth.